পাঁচবারের প্রধানমন্ত্রী, দুইবারের বিরোধী দলীয় নেত্রী, মানসকন্যা শেখ হাসিনা, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন আলহাজ শেখ হাসিনা। এই শেখ হাসিনাকে নিয়ে, এই অলি আল্লাহকে নিয়ে কিছু কথা বিশ্লেষণ করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে শেখ হাসিনার জন্য সতেরো তারিখ একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ উনিশশো আটষট্টি সালের সতেরোই নভেম্বর উনি অজিত মিয়ার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তার ঠিক আটান্ন বছর পরে দুই হাজার পঁচিশ সালের সতেরোই নভেম্বর মানবতা বিরোধী অপরাধের কারণে আন্তর্জাতিক বিচারিক ট্রাইব্যুনাল আদালত ওনাকে কিন্তু ফাঁসির রায় প্রদান করেন। আরও একটি সতেরো তারিখ ওনার জন্য গুরুত্বপূর্ণ আছে, সেটি পরে বলছি। তার আগে বলে রাখি, আপনারা সকলেই জানেন শেখ মুজিব সহকারে তার পরিবারকে হত্যা করা হয়েছিল। হত্যা করার পরে শেখ হাসিনা এবং শেখ রেহানা ভারতে আশ্রিত ছিল। আসলে এই ঘটনা সকলের জানা, তারপরে একটু বলি ভিডিওর মানে সারমর্ম বোঝানোর স্বার্থে। তো যখন দীর্ঘ একটা সময় আশ্রিত ছিল, পরবর্তীতে উনিশশো একাশি সালের সতেরোই মে উনি বাংলাদেশে আসেন এবং বাংলাদেশে এসে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন। আসলে তখন যে উনি আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হন সেটা নিয়ে কিন্তু নানান মানুষের তখন বিরোধিতা ছিল। আওয়ামী লীগের যারা গুরুত্বপূর্ণ নেতৃত্বে ছিলেন, যারা পোরখাওয়া নেতৃবৃন্দ ছিলেন, তারা এটা আসলে সহজভাবে মেনে নিতে পারেননি। তার ভিতরে একজন হচ্ছে তাজউদ্দিনের স্ত্রী জোহরা তাজ, আর একজন হচ্ছেন ডক্টর কামাল হোসেন, তারপর বঙ্গবীর কাদের সিদ্দিকী আছে। পরবর্তী তারা বিভিন্ন দলে চলে যায় বা নিজেরা দল গঠন করে, সেটা পরের সাবজেক্ট। তো তখন আসলে তাও তাকে কিন্তু কেউ সঠিকভাবে মেনে নিতে পারেনি। শুধু মানবিক দৃষ্টিকোণ থেকে, যেহেতু তারা সপরিবারে হত্যার শিকার হয়েছে, সে কারণে তাদের আওয়ামী লীগের যারা দলীয় লোক ছিল তারা মিটিং বসিয়ে শেখ হাসিনাকে মানতে বাধ্য মানে বাধ্য করেছেন সকলকে, যার কারণে তারা মেনে নিয়েছেন। এই শেখ হাসিনা উনিশশো ছিয়াশি সালে নির্বাচনে অংশগ্রহণ করেন এবং উনি ছিয়াশি সালে যখন এরশাদ ছিল আর কি, তখন এরশাদের নেতৃত্বেই হয়েছে নির্বাচন হয়েছে। তখন উনি লালদিঘির, চট্টগ্রাম লালদিঘির মাঠে একটি বক্তৃতা প্রদান করেন। সেখানে বলেছেন সকল দলের উদ্দেশ্যে যে এরশাদ জাতীয় পার্টিকে, জাতীয় পার্টির এরশাদ, এর সাথে যারা নির্বাচন করবে তারা হবে জাতীয় বেঈমান। এটা বলার পরেই কিছুদিন পরে উনি কিন্তু এরশাদের সাথে নির্বাচন করেছেন। সেখানে বড় কোনো দল, বিএনপি বা আদার্স কোনো দল কিন্তু অংশগ্রহণ করেনি। সেখানে উনি অষ্টআশি সিট পেয়েছেন। সেখানে তেমন সফলতা কিন্তু পাননি। পরবর্তী সময়ে উনি বিএনপি সহকারে বাম দলের কিছু লোকজনকে নিয়ে এরশাদ বিরোধী আন্দোলন করেন, সেখানে এরশাদের পতন ঘটাতে সক্ষম হয়। পরবর্তীতে উনি ভেবেছিলেন যে একানব্বই নির্বাচনে উনি ক্ষমতায় আসবে, প্রধানমন্ত্রী হবে। সেটা ওনার পক্ষে সম্ভব হয়নি, যার কারণে বাংলাদেশের মানুষের প্রতি ওনার রাগ এবং ক্ষোভ একটু বেশি। তো এটার কারণে উনি বাংলাদেশের মানুষের উপরে এটা প্রতিজ্ঞা করেছিলেন যে আমি ক্ষমতায় আসলে বাংলাদেশের মানুষকে দেখে নেব, এবং আরও প্রতিজ্ঞা তো আছেই, তার বাবাকে মাকে মেরে দীর্ঘ একটা সময় ফেলে রেখেছে, সেখানে আওয়ামী লীগের কোনো নেতৃবৃন্দ আসেনি, সাধারণ কোনো নেতৃবৃন্দ আসেনি, এবং তার তার বাবাকে জানাজা ছাড়া কয়েকজন লোক নামমাত্র জানাজা দিয়ে কাপড় কাচার সাবান পাঁচশো সত্তর সাবান দিয়ে গোসল করিয়ে তারপরে টুঙ্গিপাড়াতে পাঠায়। এবং ওনার বাবা মা মানে ওনার ভাই বোন আরও যারা আত্মীয় স্বজন ছিল সবাইকে গণকবর দিয়ে বনানী কবরস্থানে রাখা হয়। এটা আসলে ওনার একটা প্রতিশোধ ছিল যে বাংলাদেশের মানুষের জন্য আমার বাবা এত কিছু করেছে, তা বাংলাদেশের মানুষ তার জন্য তার তাকে এই ই দিল, এইভাবে তাকে প্রতিদান দিল। এটা কিন্তু ওনার একটা প্রতিশোধ ছিল যে বাংলাদেশ গোল্লায় যাক, বাংলাদেশের মানুষ গোল্লায় যাক, আমি আমার কার্যক্রম হাসিল করব এবং আমার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য যা কিছু করা লাগে সেটাই করব। তো এরপরে আমি যে ওনাকে পাঁচবারের প্রধানমন্ত্রী বলছি, আসলে উনি পাঁচবারের প্রধানমন্ত্রী না, উনি প্রধানমন্ত্রী হচ্ছেন দুইবারের। বাকি তিনটা তো হচ্ছে আপনার তিন রকম নির্বাচন। দুই হাজার চোদ্দ সালে যে নির্বাচন হলো সেটাকে বলা হয় ভোটারবিহীন নির্বাচন। আবার দুই হাজার আঠারো সালে যে নির্বাচন হলো সেটাকে বলা হয় রাতের নির্বাচন। এরপরে দুই হাজার চব্বিশের যে নির্বাচন সেটাকে বলা হয় আমি ডামি তুমি। এই এই নির্বাচনে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। আসলে এটা কিন্তু প্রধানমন্ত্রী না, এবং উনি তত্ত্বাবধায়ক সরকার উঠিয়ে দিয়ে কিন্তু এই নির্বাচনগুলি করেছেন। উনি যদি যৌক্তিকভাবে নির্বাচনগুলি করতেন, আমার মনে হয় না যে উনি দশটা সিটও পেতেন। সাধারণ মানুষ ওনাকে ভোট দিতেন না, আর এটা উনি নিজেও জানে। আর উনি চেয়েছিলেন যে যতদিন জীবিত থাকবে উনি কিন্তু বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকবে, আর উনি ক্ষমতা হস্তান্তর করলে ওনার ফাঁসি হবে, না হয় যাবজ্জীবন জেল হবে। এটা উনি উনি নিজে উপলব্ধি করতে পেরেছিলেন, যার কারণে এই যে জুলাই আন্দোলন হলো, আন্দোলনে কিন্তু উনি মরিয়া হয়ে সকল প্রশাসনিক লোককে লেলিয়ে দিয়ে ছাত্র জনতার উপর কিন্তু আক্রমণ করেছিলেন। এবং শেষ পর্যন্ত আপনারা দেখেছেন যে ওয়াকারের নির্দেশে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন। সর্বশেষ তার আশ্রয়স্থল হচ্ছে দিল্লি। আমি এই জন্য থাম্বনেল এবং টাইটেলে লিখেছি দিল্লিতে শুরু দিল্লিতেই শেষ, কারণ বাংলাদেশে যখন রাজনীতি করে করতে আসছে দিল্লি থেকে আসছে, আবার বাংলাদেশ থেকে রাজনীতির থালাবাটি কম্বল গুছিয়ে দিল্লিতে গিয়ে আশ্রয় নিয়েছে। দর্শক শ্রোতা, আমি ভিডিওটি আর লম্বা করব না। আপনারা যদি আমার কথা বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমার ভুল ত্রুটি হলে সেটাও ধরিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।